Alaikum, I'm Bakul from Bakul Samina Vlog USA. Good evening everyone. আজকে হলো January 3rd, 2025। কয়েকদিন আগে আমরা নিউ ইয়ার সেলিব্রেশন করলাম। হঠাৎ করে আমার বাসায় আজকে একটা দাওয়াতের ব্যবস্থা করা হলো, যারা ক্লোজ ফ্রেন্ড, বড় ভাই ভাবিরা, ওনাদেরকে নিয়ে মোটামুটি বেশ কয়েক রকমের পিঠা থাকবে।
ঠিক আছে, তোমার মতো।
দেখানোর চেষ্টা করুন সুন্দরভাবে। প্লাস হাঁস, ঝাল খিচুড়ি, আর কিছু থাকবে গরুর মাংস। তো আমরা চেষ্টা করবো সুন্দর একটা ব্লগ আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য আজকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই as usual do not forget to subscribe my channel Bakul Samina Vlog USA. Thank you, good evening. ছোটখাটো একটা পার্টি হবে আমাদের বাসায় আজকে, ওই প্রিপারেশন চলছে।
এখানে
সমোসা, রাইট? ফ্রেশ।
ও ফ্রেশ আলু।
ভিতরে কি আলু। এটা হলো স্যুপ হচ্ছে, রাইট?
Yep, Thai soup.
কি স্যুপ? ওকে, এটা সাগরের ওয়াইফ সালমা। এটা কি, এটা কি পিঠা বলে?
এটা হচ্ছে যে বুন্দি পিঠা,
বুন্দি পিঠা, রাইট? এটা কি কি দিয়ে মেড হয়েছে?
দুধ দিয়ে, তারপরে ময়দা দিয়ে, ডিম দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেয়ে আমরা রিভিউ দেব কেমন হলো। গাজরের হালুয়া আমরা বিট করবো না সালমা, বেশি বেশি করে খাওয়াবো, তোমাকে A+ দিয়ে দেবো। Competition with my two শালার wife, right?
আসতেছে, আসতেছে, Coming soon.
Coming soon. ওরা এখনো রেডি হয়নি, সেজন্য ছোট শালার বউকে দেখাতে পারছে না, সরি, বুঝতে পারছেন। এটা অন্থন, আমাদের স্যুপের সাথে খাবো, সিঙ্গারা, ওইখানে ঝাল পিঠা চলে আসলো। Thai soup looking good, review করতে হবে খাওয়ার পর। চলে আসছে লাভলি সেজে গুজে। এই তোর ভাবিকে আজকে হেল্প করিস না কেন? কি অবস্থা গেছে তোর ভাবির উপর দিয়ে। হ্যাঁ, সব এক্সকিউজ এক্সকিউজ। ওকে ওকে, আমাদের মির্জা ভাই ভাবি চলে আসছে, কেমন আছেন?
5টার সময় আসছি কাজ থেকে।
সালাম আলাইকুম। বাবুল ভাই, বাবুল ভাবি, আলাইকুম সালাম ভাবি। আর ছোট ভাগ্নে, আমার ছোট বোনের 2 নম্বর ছেলে। হ্যাঁ, মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই। ইউএসএ যাচ্ছে first year, right? That's good, good boy, অনেক ভালো ছেলে আমার মাম্মু। ঠিক আছে, আমাদের লোনা বাবু চলে আসলো, কি খবর? শাহিন ভাই, সালাম আলাইকুম।
কি সামি ভাই, কই ভাই আপনি কোথায়?
বাইরে পিঠার প্রিপারেশন চলছে।
গ্যাস যারা আছে তারাও বিভিন্ন ধরনের পিঠা নিয়ে আসতেছে। এখন দীপু ভাবি আসলো। দীপু ভাবি, কি নিয়ে আসছেন আপনি?
আমি ওই তেলের পিঠা আর ওই যে ইয়ে চানাচুর, চানা ইয়ে একটু মাখানো।
আচ্ছা, বুবলি খান চলে আসছে। বুবলি, কি আনছো তুমি? পারি দেখাও একটু তোমারটা। এটা কোনো পিঠা পাটি না, জাস্ট ঘরোয়া পরিবেশে আমাদের একটা গেট টুগেদার, রাইট? দেখাও একটু। Homemade, right? না, আজকাল তো সব আপনা বাজার। দুষ্টামি করলাম আমার শালির সাথে, ও বানায় নিয়ে আসছে। আমার ওয়াইফের হাতের ভাপা পিঠা, জানি না, খাওয়ার পর অবশ্যই রিভিউ হবে। কি করছো রানী?
ভর্তা, ভর্তা, শুটকি।
ভর্তা। কিসের ভর্তা? শুটকি। এই সাগর, পাশে আয়। Recently arrival from Bangladesh, new arrival, শালার বউ। Thank you.
চেয়ারও দেখলাম না।
ও
বোবা জান একবার জিনিস।
সাগরে মজা করে খাচ্ছে স্যুপ। এ welcome, welcome. কোনো পার্টি না, জাস্ট ঘরোয়া একটা দাওয়াত, ঠিক না? ঠান্ডা পড়ছে, একটু পিঠা খাওয়া। কি বলেন বাবুল ভাবি? হ্যাঁ হ্যাঁ।
সামিনা করে দেখে তো বলছি তুমি পিঠাপাটি করবে না।
বাহার ভাবি, সালাম আলাইকুম। বাহার ভাই কই? ও পার করতেছে না? আচ্ছা। আমার ওয়াইফ ভাপা পিঠার জন্য প্রিপারেশন হচ্ছে, দেখা যাক কি করে।
এটা বানাইছি কয়েকটা, এটা বানাইছি কয়েকটা।
কি করো তুমি? হ্যাঁ, কোথায়? হ্যাঁ, তুলসী ফটো।
ও ওই যে পাতিলে দিব
ওকে, চালের গুঁড়া, তারপরে একটু ভিতরে কি দেওয়া হলো?
গুড়
গুড়।
দিব এখন।
আচ্ছা,
এত মুরব্বী হওয়ার দরকার নেই।
যদি এত এক্সপার্ট না,
একটু ট্রাই করা, ঠিক না?
ট্রাই করা
হ্যাঁ, এই পিঠাটা খুবই, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তারপরে আলহামদুলিল্লাহ।
ভর্তা এটা।
বাহার ভাই ভালো আছেন?
এই বলো কি বলছিলাম তুমি? হ্যাঁ, ও তুমি, আচ্ছা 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 আচ্ছা, তুমি বানাচ্ছ, একটু আগে আসতেছে কপিরাইট।
আমি পিঠা বানাচ্ছি, এটা এটা দেওয়া কি খুবই জরুরি।
বাসার বাইর করলে বাসার বাইর নাতনি, মাশাল্লাহ। আরে বাবা, কেমন আছো? বাংলা বলো না ইংরেজি বলো? ও মাই গড, ইংরেজি। How are you? How are you দাদা? What's your name? আপনার জন্য হাঁস আনছি, আপনি আমাকে হাঁস খাওয়াইতেন ওই দিন।
এখানে দাঁড়াবে। সম্ভব না।
মাঝে মধ্যে ভাবি আমাকে দোকানে হাঁস নিয়ে আসে সকালের নাস্তা। আমার এটা হলো বড় ভাগ্নে,
এটা কার? এটা কার? No, okay.
ওর জন্য আমরা মেয়ে খুঁজতেছি।
What time is it? What time is it?
এ রে তসিফ, আমাদের পুরোনো দোস্ত আসিফ, ওল্ড is gold, right? সে পুরোনো স্মৃতি, কি বলো? কি খবর তোমার, কেমন আছো? আমার লেটেস্ট ব্লগগুলো কি দেখতেছো? শেয়ার করে সবাইকে দিও, বোঝো না, একটু ভাইরাল করার চেষ্টা করো। আর বুবলি তো আমাকে বরাবরই হিংসা করে,
কেন আমি হিংসা করবো? আপনি আমার কম্পিটিটর না।
অসুবিধা নাই তো না? কারণ নতুন নতুন ফেস দেখলে আমি ওদেরকে একটু ক্যাপচার করি ভালো, ওর মাধ্যমে যদি কি হয় সাবস্ক্রাইব, লাইক, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না? বন্ধু বান্ধবীদেরকে বলে দিও। কোথায়? হ্যাঁ দাও, অসুবিধা নেই, একটু গরম করে দাও।
মাংস টোর মাংস দিবে।
ওই যে ভাইয়ের সব প্লেট ওইদিকে,
দাঁড়ান
পিছন দিক থেকে তুলবে।
আপু, মাংসটা এদিকে দিয়ে দেন নাকি?
হ্যাঁ ওই যে আমার ফটোগ্রাফার জানো ভাই।
মাংসটা এদিকে দিয়ে দাও নাকি? ও বেড়ে যায়।
আচ্ছা আপনি পড়ার অসুবিধা নেই। হ্যাঁ পেজগুলো রাখিস।
এটা টেক আউট করতে পারেন, অসুবিধা নাই। যা যা দরকার হয় নিয়ে যান।
ছেলেরা নামাজ শেষ হলে আবার মেয়েরা নিয়ে আন্টি।
ছোট ছোট বাচ্চারা যখন দেখতো আমাদের
আর এটা কি?
বল ভাই, খাবার কেমন কেমন হয়েছে খাবার?
এই যে।
না খাইতে বলতেছি।
ও না, ও তুমি না খাইছে গো, আচ্ছা আচ্ছা।
না বলছি খাবার কেমন হয়েছে, মজা হয়েছে?
হ্যাঁ, ভেরি গুড।
এখন তো খাইনি ভাই।
কিংবা লোকরা এসে দোকানে জিজ্ঞেস করে কোনো জ্যাম আছে কিনা, কিংবা লোকগুলো এখনো আসতেছে, তারা এসে জিজ্ঞেস করে।
I heard you had two Reapers. Huh? Yeah, I heard you had two full Reapers.
মাংস দিতে হবে না? আলামা দিয়ে এখানে মাংস লই I.
Oh yeah, Sami was telling me two bobas after.
না, ও তো এই বউ আসার পর থেকে
Shahed Vlogs. I'm sorry, Sagar, Sagar, Sagar. Wrong one, wrong one. Bakul Hossain Vlogs.
ভালো লাগে।
কি যুদ্ধ চলতেছে নাকি ভাই? Like Busch Gardens, it's crazy, man. Roller coaster.
Bro's gonna.
সাগর ফুড দেখায় না, ফুড দেখায় না, ফুড দেখায় না, মোটা মনে হবে।
হুম। আচ্ছা।
লিজা ভাবি লেট। কি খবর তোমরা? What's up?
এই সে মাসুদের ওয়াইফ কোথায়? ওকে ডাকো, এই রবলিকে ডাকো। আন্টি আসেন না, আন্টি আসেন, আন্টিকে না গ্রুপ ফটো তুলবো। আসো, আমি ভিডিও তুলি, পরে আমি এই করবো কি জানি, স্টিল ফটোগ্রাফ তুলে দেবো। তো কেমন ছিল আজকে পিঠা? আন্টিকে বলি, আন্টি কেমন মজা করে? একটু ঠান্ডা ছিল না? হ্যাঁ? আচ্ছা আচ্ছা।
সব কাটার মধ্যে নাইস।
এই যে আমাদের জাজের নাম কি? হ্যাঁ, কপিরাইট। বুবলিকে পাইলে হলো কপিরাইট। সব ফটো তোলা নিয়ে ব্যস্ত আমাদের মিম। সাগর বিজি, তার ওয়াইফকে ফোকাস করতেছে, দেখা যাচ্ছে।
আমি তুলবো আমার ওয়াইফকে, সমস্যা নেই।
হ্যাঁ উম্মা, বাসায় কে? না আমি আর না, ওরা আছে আপাতত। আমি বলতেছ, বলো বাই বাই। ইলি বাবা, দেখি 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 দেখি। আবার ল্যাপটপ আবার সব এখানে রয়ে গেল, একটু পরে ক্লিনিং শুরু করব। লিটল র্যাবিট কিউট, দেখি দেখি পিকবো। চলে যাও, ভিডিওটা তোমরা দেখার পর please share, like, subscribe. Mim, হ্যাঁ না আপনি ভিডিও করছি
ভাইয়া কি ছবি তুলছেন ওইগুলো? শাড়ি পরতাম আর মালা পরতাম, বড় বড় করে সালোয়ার কামিজ ফতুয়ার সাথে বড় বড় মালা, আপনি তো অনেক সময় দেখেনই নাই।
কি? Party is over? হ্যাঁ পার্টি শেষ সামিরা, পার্টি শেষ। ও মা, ও মা। আচ্ছা, এখানে আমাদের আজকে ছোটখাটো ঘরোয়া পার্টি শেষ হয়ে যাচ্ছে। সেই আগের মতোই সবসময় বলতে হয়, বুবলিকে দিয়ে শুরু। একটু বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। কই বলো, কই বলো, কই বলো না। আচ্ছা, বুবলির একটা, আর বুবলির যে চ্যানেল আছে কালার্স অফ লাইফ, ওটাকে সাবস্ক্রাইব করো সবাই। খোদা হাফেজ, bye bye, see you next time.